ক্রিস্টিয়ানো রোনালদোর ফিটনেস, ফুটবলীয় দক্ষতা নিয়ে সর্বত্র কথা হলেও আপনি কি জানেন রোনালদোর চল্লিশ বছর বয়সে এমন ফিটনেসের রহস্য? রোনালদো কি এমন করেন যার জন্য এখনও খেলে যাচ্ছেন ইনজুরিমুক্তভাবে, তা নিয়ে জানাবো আজ। ক্রিস্টিয়ানো রোনালদো মানেই এক অদম্য মানসিকতা, এক অটল শৃঙ্খলা। আজ যখন তার বয়স চল্লিশ ঊর্ধ্বে, তখনও তার শরীর, তার স্প্রিন্ট, তার জাম্প দেখে বোঝাই যায় না এই মানুষটা এতটা পথ হেঁটে এসেছে। আমরা যখন অনেক তারকার ফিটনেস কমে যেতে দেখি, তখন রোনালদো যেন উল্টো দিকে ছুটে চলেছে। দিনের পর দিন প্রমাণ করে যাচ্ছে বয়স তার কাছে শুধু একটা সংখ্যা মাত্র। তবে এবার জানা গেল রোনালদোর ফিটনেসের রহস্য। এই বয়সে এসেও এমন জাদুকরী ফিটনেসের রহস্য উন্মোচন করেন রোনালদো নিজেই। সম্প্রতি ইউটিউবে হোপকে দেওয়া এক ইন্টারভিউয়ে রোনালদো নিজের ফিটনেসের ব্যাপারে তুলে ধরেন।
Fighting, but it's it's hard, it's healthy, you know.
Portuguese মহাতারকা বলেন, আমি কখনো এক জায়গায় বসে থাকতে পারি না, সারাক্ষণ হেঁটে বেড়াই, কখনো জর্জিনা আবার কখনো বাচ্চাদের সাথে।
And he fights, you know, to be the best. You know, not in a good mood every day.
আমি দিনে অন্তত সতেরো হাজার Step হাঁটি।
It's normal, it's part of
পাশাপাশি সেদিন যদি ম্যাচ থাকে তাহলে এর সংখ্যা বেড়ে যায়। এছাড়া শারীরিক পরিশ্রমের প্যারালালে ফিটনেস ধরে রাখতে খাবার আর ঘুমের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন ক্রিস্টিয়ানো রোনালদো। সিআর সেভেন আরও বলেন, ফিটনেস ধরে রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাওয়া আর ঘুম। আমার শরীর যা চায় আমি তখন তাই খাই। আমি বাইরের কোনো খাবার খাই না। সঠিক ও সময় মতো খাবারের সঙ্গে নিয়ম মতো ঘুমাই। আপনি জানলে অবাক হবেন, আমি দৈনিক সাড়ে নয় ঘন্টা ঘুমাই। ঠিকমতো না ঘুমালে শরীর সতেজ থাকবে না, আর ঘুম আপনাকে শরীর রিকভার করতে সাহায্য করবে। রোনালদোর কাছে ফুটবল শুধুমাত্র একটা পেশা নয়, এটি তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। রোনালদো কখনো মাঠে অর্ধেক এনার্জি নিয়ে নামেননি। প্রতিদিন নিজেকে নতুনভাবে প্রমাণ করা যেন তার জীবনের অংশ হয়ে গিয়েছে, যার ফলে এত বছর ধরে ভক্তদের চোখে ক্রিস্টিয়ানো রোনালদো কেবল একজন খেলোয়াড় নন, হয়ে উঠেছেন অনুপ্রেরণার নাম, পথপ্রদর্শকের নাম।
Believe that you can do it better. You have to believe, you have to be positive to try to change.
একজন ভক্ত শুধুমাত্র রোনালদোর গোল, ট্রফি বা রেকর্ড দেখে না, দেখে সে দৃঢ় সংকল্প যা হাজারো তরুণদের সাহস জাগিয়েছে, নিজের লক্ষ্যে পৌঁছাতে পরিশ্রম করতে শিখিয়েছে। ফুটবল ইতিহাসে শত শত প্রমাণ পাওয়া যায় অনেক তারকা বড় ক্লাব, বড় টাকা, বড় মঞ্চ পেয়েও দীর্ঘ সময় ফিট থাকতে পারেননি। অথচ সকাল পাঁচটায় উঠে জিমে যাওয়া, প্রতিটি মিল সঠিকভাবে প্ল্যান করা, নাইট পার্টির বদলে বড় পার্টিতে ঘন্টার পর ঘন্টা কাটানো, এসব শৃঙ্খলা সবার থেকে আলাদা করে ক্রিস্টিয়ানো রোনালদোকে। ম্যাচ ব্যস্ততা বা অন্য কোনো কারণ ছাড়া প্রতিদিন ছোট ছোট মোট ছয়বার খাবার, রাত এগারোটায় ঘুম ও সকালে আটটায় ওঠা, মাঠে প্র্যাকটিসের সঙ্গে জিমে কার্ডিও, স্ট্রেংথ আর কোর ট্রেনিং এবং ম্যাচের পর ঠান্ডা পানির থেরাপি, ক্রায়ো চেম্বার ইত্যাদি আমাদের শেখায় সাফল্য রাতারাতি আসে না। নিয়মিত ঘাম ঝরাতে হয়, ত্যাগ করতে হয়, ধৈর্য ধরতে হয়। লিসবন থেকে ম্যানচেস্টার, মাদ্রিদ থেকে তুরিন কিংবা রিয়াদ, সব জায়গায় রোনালদো অনেক রেকর্ড ভেঙেছেন, অনেক গোল করেছেন, কিন্তু তিনি বিশ্ববাসীকে দেখিয়েছেন কিভাবে চল্লিশ বছর বয়সেও একজন ফুটবলার তরুণের মতো খেলতে পারে।
Fighting, but it's it's we are all human beings. We are.